আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু অনেকদিন পর আরেকটি ভিডিও নিয়ে আসলাম। সবগুলো ল্যাপটপই দেখাবো কম দামে, একেবারে কম দামে, মাত্র চার হাজার পাঁচশো টাকা থেকে শুরু। চার হাজার পাঁচশো টাকা আজকে যে ল্যাপটপ দিব সবগুলো কিন্তু অফার প্রাইস, মাত্র এক সপ্তাহ চলবে অফার। পরবর্তীতে যদি এইগুলা ল্যাপটপ থাকেও তবুও দাম বাড়তি, ঠিক আছে? এক সপ্তাহ আপনার ভিডিওর ডেটটা দেখে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন প্রথমে যেটা দিব সেটা হচ্ছে আসুসের এই ল্যাপটপটা। আসুসের এই ল্যাপটপটার মডেল হচ্ছে Asus F eight two Q, এটা আপনার মডেল। এটার কিন্তু চোদ্দ ইঞ্চি ডিসপ্লে রয়েছে, কিবোর্ডটা ভালো আছে, ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন আপনার এই দশ থেকে পনেরো মিনিট ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা কিন্তু দুই জিবি র্যামের সাথে ইন্টেল ডুয়েল কোর প্রসেসরের সাথে আপনি পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ, এটার একটু ইস্যু আছে, আমি ইস্যুটার কথা বলি যে এই যে দেখেন, এটার ভিতরে যে এই যে এখানে একটা ঘাড়ের মধ্যে লকের মতো সিস্টেম থাকে, এটা এখানে নাই। এটার কারণে এটার জন্য কোনো ঝামেলা নাই ভাই, এটা একটা লক দিয়ে খুব ভালোভাবে চলতেছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, আঁকা বাঁকা হবে না, একদম পারফেক্ট, ঠিক আছে? এটার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি, এমনকি সাথে চার্জারও পাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এরপর যেটা আছে একেবারে কম প্রাইসে কিন্তু এগুলা দেখেন, এটা মাত্র আপনি নিতে পারবেন ছয় হাজার টাকায়, মাত্র ছয় হাজার টাকায় কোর I ফাইভের থার্ড জেনারেশন। দেখেন ছয় হাজার টাকায় কোর I ফাইভের থার্ড জেনারেশনের ল্যাপটপটা দেখেন। আর এটার ভিতরে আমি কিন্তু উইন্ডোজ করা নাই বিধায় অন করে দেখাইতে পারতেছি না, বাট পাওয়ারে দেখাচ্ছি। এটা কিবোর্ডটা ভালো আছে, এটার সাথে ফোর জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পাবেন। এটার প্রাইস মাত্র পাঁচ হাজার আটশো টাকায় দিয়ে দিলাম, দুইশো টাকা তাও লেস করে দিলাম, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় কিন্তু আপনি এই ল্যাপটপটা নিতে পারবেন, four G B RAM, core i five third জেনারেশনের প্রসেসর সহ। এটাতে কিন্তু আপনি গ্রাফিক ডিজাইন, ফ্রিল্যান্সিং এর কাজও করতে পারবেন, Windows ten operating system use করতে পারবেন ইজিলি। এরপর যেটা আছে এটা দেখেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এটা দুই জিবি র্যাম আছে, ইন্টেল ডুয়েল কোর প্রসেসর, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, কিবোর্ড, টাচপ্যাড সব ভালো, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এক ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ইন্টেল ডুয়েল কোর প্রসেসর সহ। এটাতে মোটামুটি ইউটিউব, ফেসবুক, ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো করতে পারবেন। এরপর যেটা আছে আমি শর্টকাটে আজকে দেখাচ্ছি, দেখেন এই যে এসআর ব্র্যান্ডের ল্যাপটপটা, এটা হচ্ছে এসআর অ্যাসপায়ার আপনার সাতান্ন বত্রিশ জেড এটার মডেল। এটার ভিতরে ইন্টেল ডুয়েল কোর প্রসেসর রয়েছে, দুই জিবি র্যাম পেয়ে যাবেন, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে হবে। এটার হার্ড ডিস্ক পেয়ে যাবেন আড়াইশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই, অনলি কিবোর্ড সমস্যা। সাথে একটা কিবোর্ডও পাবেন, একটা নতুন একটা কিবোর্ড পাবেন। দুই জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক সহ এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। এক্সট্রা একটা কিবোর্ডও পাবেন নতুন। হচ্ছে যে ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা, ডেল ইনস্পায়রন সিরিজের মডেল। এটার আপনার সাড়ে এগারো ইঞ্চি ডিসপ্লে রয়েছে, কোর I three first জেনারেশনের প্রসেসর। এটা কিন্তু কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম কম দামে তো আপনারা বডি কন্ডিশন মোটামুটি ফ্রেশ পাবেন। এটা ব্যাটারি ব্যাকআপ আছে এক ঘন্টা প্লাস মাইনাস হবে, টাচপ্যাড কিবোর্ড সব অল ওকে আছে। এটার সাথে ফোর জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, কিন্তু কমাই দিলাম। ছোট সাইজের মধ্যে যারা ল্যাপটপ চাচ্ছেন এটা নিতে পারবেন বেসিক কাজের জন্য। যারা ইউটিউব, ফেসবুক প্লাস হচ্ছে আপনি ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে চান, অফিসের কাজগুলো করতে চান, এটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা। এরপর আরেকটা ল্যাপটপ আছে দেখেন, পাঁচ হাজার টাকার laptop, core i three first generation, touchpad keyboard ভালো আছে, শুধু ব্যাটারি নাই, এটার সাথে কিন্তু ব্যাটারি নাই, একবারে নাই ব্যাটারি। ব্যাটারি আপনার চাইলে লাগাই নিতে পারবেন, চার্জার দিয়ে চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন। চোদ্দ inch display, core i three first জেনারেশনের প্রসেসর, ফোর জিবি র্যাম পেয়ে যাবেন, দুইশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা, সাথে চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি সবই পাবেন। এরপর যেটা আছে ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ আপনাদেরকে দেখাই। এটা কিন্তু অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার মডেল হচ্ছে ডেল বস্ত্র চৌত্রিশ ষাট। এটা আপনার কোর I ফাইভের third generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে হবে। ব্যাটারি ব্যাকআপ দশ থেকে বিশ মিনিট ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন এই সাইডটা একদম ফ্রেশ আছে। এটার প্রাইস কিন্তু একেবারে কমাই দেওয়া হবে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। কোর I ফাইভের থার্ড জেনারেশন। এটা ডিসপ্লে হালকা একটু ইস্যু আছে, হালকা একটু লাল, আমি বলে দিলাম এটা কোনো সমস্যা নেই, ম্যাটারই করে না এটা। এই এই দামের ল্যাপটপে এগুলো কোনো ম্যাটারই করে না, ওয়ারেন্টি গ্যারান্টির সাথে পাবেন। এটার প্রাইস মাত্র ছয় হাজার টাকা। এটাতে কিন্তু গ্রাফিক ডিজাইন, ফ্রিল্যান্সিং এর কাজও করতে পারবেন, কোর I ফাইভের থার্ড জেনারেশন। তো ভিউয়ার্স, ভিডিও আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন এই ভিডিওটি অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন। আর ইনশাল্লাহ আর যে যার যেই ল্যাপটপটা দরকার অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, এখানে আমাদের দোকান। আর আর যদি কেউ কুরিয়ার নিতে চান মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি চাইলে ভিডিও কলে দেখে তারপর অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।